হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে টিকটক বা ফেসবুক বা ইনস্টাগ্রামের ভিডিও কিভাবে ওয়াটারমার্ক ছাড়া গ্যালারিতে সেভ করবেন। তো অনেকেই টিকটকের ভিডিও বা ফেসবুকের ভিডিও গ্যালারিতে সেভ করতে চান ওয়াটারমার্ক ছাড়াই, কিন্তু আপনাদের সেটা সেভ করতে পারেন না, সেজন্য আমি আজকে সেটা আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি আপনাদের ফেসবুক দিয়ে দেখাই। তো ফেসবুকে চলে যাব আমরা। ফেসবুকে চলে যাওয়ার পর ধরুন আমরা এখান থেকে এই ভিডিওটি কপি করব। তো এই ভিডিওটি কপি করার জন্য আমাদের এই শেয়ারের ওপর ক্লিক করতে হবে। শেয়ার অপশানে ক্লিক করার পর এখানে এই যে কপি লিঙ্ক, এই অপশানটিতে ক্লিক করতে হবে। তো এই কপি লিঙ্কটা আমাদের লিঙ্কটা কপি করে নিতে হবে। তো কপি করার পর এখান থেকে বেরিয়ে আসতে হবে। আসার পর আমাদের ক্রোম ব্রাউজারে যেতে হবে। গিয়ে এখানে সার্চ করতে হবে videodown.net বলে সার্চ করতে হবে। সার্চ করার পর এরকম একটি অ্যাপস আপনাদের সামনে ওপেন হবে। তো এটিকে আপনারা এসে যে লিঙ্কটি কপি করেছিলেন সেটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এই যে সার্চ অপশান, এই সার্চ অপশানে ক্লিক করে দিতে হবে। তো সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পর, সরি এটা আমার টিকটকের ভিডিও এসে গেছে। তো সরি এটা আমার টিকটকের ভিডিও এসে গেছে। তো আমি ফেসবুকের ভিডিওটা দেখাই। এই যে দেওয়ার পরে সার্চ অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই দেখুন ভিডিওটি সরাসরি কিন্তু চলে এসেছে। এবার আপনাকে দেখুন একটু নিচে আসলে দেখতে পাবেন, এই যে দেখুন এখানে কিন্তু দুটো ডাউনলোডের অপশান আছে। এই যে একটা, তা এটি হলো আপনি একটা লেখে মিডিয়াম সাইজ আর একটা ফুল সাইজ। তো আপনি কোন সাইজে ভিডিওটি ডাউনলোড করতে চান সেই সাইজে ক্লিক করতে হবে। তো ধরুন আমি মিডিয়াম সাইজে ক্লিক করব। তো আমি ডাউনলোড নামে ক্লিক করলাম। ক্লিক করার কিছুক্ষণের মধ্যেই দেখুন আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তো আমি আপনাদের একটু গ্যালারিতে গিয়ে দেখাই।
তো আমাদের ভিডিওটা এখনও ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে গেছে। তো এই দেখুন, কোনো ওয়াটারমার্ক ছাড়াই কিন্তু আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে, কোনো ওয়াটারমার্ক নাই, কোনো ওয়াটারমার্ক নাই, ঠিক আছে। এভাবে আপনার ফেসবুকের ভিডিও গ্যালারিতে সেভ করতে পারেন। তো এবার দেখাবো টিকটকের ভিডিও কীভাবে গ্যালারিতে সেভ করবেন ওয়াটারমার্ক ছাড়াই। তো টিকটকে চলে যাব। টিকটকে যাওয়ার পর
এই গেমটা খুবই কঠিন, এই গেমটা কেউ পারবে না।
দেখুন এই এখানে share
আমি একবার ট্রাই করে দেখি পারি কিনা। Okay okay, oh my god, oh my god, এটা কেউ পারবে না, এটা কেউ পারবে না।
এই শেয়ার অপশানে ক্লিক করতে হবে। শেয়ার অপশানে ক্লিক করব। শেয়ার অপশানে ক্লিক করার পর এই যে কপি লিঙ্ক আছে এখানে, এই কপি লিঙ্কে ক্লিক করতে হবে।
এই গেমটা খুবই কঠিন, এই গেমটা কেউ পারবে না। আমি একবার ট্রাই করে দেখি পারি কিনা। Okay okay, oh my god, oh my god, এটা কেউ পারবে না।
তো লিঙ্কটা কপি হয়ে যাওয়ার পর এখান থেকে বেরিয়ে আসতে হবে।
এটা
তো আমাদের আবার ক্রোম ব্রাউজারের মধ্যে যেতে হবে। তো সেখানে আমাদের এই লিঙ্কটি দিতে হবে। আমরা যা এখন টিকটকের লিঙ্কটি কপি করলাম সেটি আমাদের এখানে পেস্ট করে দিতে হবে। দেওয়ার পর এখানে সার্চ অপশানে ক্লিক করে দিতে হবে। তো আপনারা এভাবে খুব সহজেই ওয়াটারমার্ক ছাড়া টিকটক, ফেসবুকের ভিডিও বা ইনস্টাগ্রামের ভিডিও ডাউনলোড করতে পারেন। তো দেখুন এখানে কিন্তু চলে এসেছে। তো আমি এটাও আপনাদের ডাউনলোড করে দেখাই। তো আমি এখানে ডাউনলোড করব, একটু সময় নেবে, আপনাদের নেটের উপর এটা নির্ভর করবে, আপনাদের নেট যত ভালো তত। তো দেখুন বন্ধুরা, আমার ভিডিওটা এখানে গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো আমি আপনাদের একটু দেখাই। তো দেখুন এটা কিন্তু কোনো ওয়াটারমার্ক ছাড়াই এটা হয়ে গেছে।
এই গেমটা খুবই কঠিন, এই গেমটা কেউ পারবে না। আমি একবার ট্রাই করে দেখি পারি কিনা।
এখানে কিন্তু টিকটকের watermark আসে, তো এখানে কোনো ওয়াটারমার্ক নেই।
Okay okay, oh my god, oh my god, এটা কেউ পারবে না, এটা কেউ পারবে না।
তো আপনারা এভাবে ভিডিও বানাতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন।